কুড়িগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পথ দেখিয়েছে। বিএনপিকে নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানোই হচ্ছে আল্টিমেট গোল। গত 3-4 বছর আগ থেকে শহীদ জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র, এটা বললে শেষ হবে না, তিনি দীর্ঘদিন ধরে দেশ ছাড়া, বাধ্য করেছে তাকে বিদেশে যাওয়া, যার মৃত্যু একসময় প্রায় 1/11-এর পরে সংগঠিত করার জন্য তৎকালীন কুচক্রী মহল চেষ্টা করেছিল। তিনি বাংলাদেশকে পুনর্নির্মাণের জন্য 31 দফার কারিগর হিসাবে ভূমিকা পালন করছেন। 31 দফার আগে 27 দফা, এটা আপনারা জানেন। 27 দফার আগে 2030 দেশনেত্রী বেগম জিয়া, তার হাত থেকে এই সংস্কারের প্রথম বাণী উচ্চারিত হয়েছে। কৃষকের কথা, শ্রমিকের কথা, নিরন্ন মানুষের কথা, যারা খেটে খায়, বাংলাদেশ নির্মাণ করে, তাদের কথা এই এখানে বিস্তারিতভাবে কি কেমন বাংলাদেশ চায় বিএনপি। এবং শুধু বিএনপি বললে ভুল হবে, এই 31 দফা নির্মাণ করেছে এই দেশের সকল রাজনৈতিক দল। বারবার জনাব তারেক রহমান তাদের সঙ্গে বসেছেন, আগে বসেছেন বেগম খালেদা জিয়া, তারপরে 31 দফা। বাংলাদেশের পুলিশ বাহিনীটা কেমন হবে, বাংলাদেশের প্রশাসনটা কেমন হবে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন হবে, বাংলাদেশের শিল্প কিভাবে এগোবে, বাংলাদেশ গণতন্ত্র মজবুত করতে হলে কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজকে অনেকে বলছে হাসিনার বিচারের আগে নির্বাচন করা যাবে না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বিচারের কথা তো প্রথম বিএনপি বলেছে, এই গণঅভ্যুত্থানের পরে বলেনি। তারা স্বৈরতান্ত্রিক পতন ঘটিয়ে বিচার করতে চেয়েছে আজ থেকে 15-16 বছর আগে। যারা গণতন্ত্র হত্যা করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছে, অন্যের হাতে তুলে দিতে চেয়েছে, তাদের ঠেকাতে চেয়েছে বিএনপি, ছাত্রদল, যুবদল, মহিলা দল, শ্রমিক দল, জাসাস, মুক্তিযোদ্ধা দল, অসংখ্য শহীদ। আমাদের ইলিয়াস আলীর কথা তো আমি না বললে সবাই দেশবাসী জানে, চৌধুরী আলমের কথা, সুমনের কথা।
এই বাংলাদেশ নির্মাণে যেমন শহীদ জিয়া জীবন দিয়েছেন, বেগম জিয়া তার জীবনকে উৎসর্গ করেছেন, জনাব তারেক রহমানের আরাম আয়েশ স্বাভাবিক জীবন একটা মানুষ কি করে পরিত্যাগ করতে পারে সেটি তার 14-15 বছরের শুধু জীবন দেখলে হবে না। তিনি ছোট্ট যখন তরুণ, ছোট্ট যখন কিশোর, তখনই তার বাবার মৃতদেহের সামনে দাঁড়িয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষকের সামনে দাঁড়িয়েছেন। বন্ধুরা, আমি বেশি সময় নেব না, কারণ আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন তারা বক্তব্য দিবেন। শেষে আমাদের নেতা, জননেতা জনাব তারেক রহমান আমাদের সঙ্গে যুক্ত হবেন। অর্থাৎ এই যে সুন্দর করে আপনারা বসে আছেন, সুন্দর করে শুনছেন, এটা প্রত্যাশিত। এই জন্যে শহীদ জিয়া রহমানের যখন রাজনীতিতে না মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তখন তো আপনাদের পাশে দাঁড়িয়েই তিনি যুদ্ধ করেছিলেন, করেননি? করেছিলেন। সেই জন্যই কুড়িগ্রামের একটা সুনাম আছে। এক প্রান্তে হলো কুড়িগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পথ দেখিয়েছে, কুড়িগ্রাম বাংলাদেশের গণতন্ত্রের পথ দেখিয়েছে। ওই যে আমাদের ছাত্র নেতা পিছন থেকে গুলি করে যাকে হত্যা করতে চাইছিল, সে তো আপনাদের কুড়িগ্রামে না? রিজভী, একটু জোরে বলেন না। ঠিক আছে, এখানে সব ছাত্র নেতা। আমি ছাত্র নেতা ছিলাম তো, ছাত্র নেতারা কে কোথায় শহীদ হয়েছে, কে কোথায় আঘাতগ্রস্ত হয়েছে, কে কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমার বারবার মনে পড়ে, বারবার মনে পড়ে। সেই ছাত্র দল থেকে তো আস্তে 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 যুবদল, তারপরে বিএনপি, এখন কেউ কেউ গত হয়েছেন, কেউ কেউ হয়তো বিএনপিতে বয়স্ক নেতা হিসাবে বা তরুণ নেতা হিসাবে টিকে আছে। দায়িত্ব কিন্তু সবার সমান, সেই দায়িত্বকে আমাদের পালন করতে হবে। আমি এত কথার বলার উদ্দেশ্যই হচ্ছে, সংগ্রাম শেষ হয় নাই। বিএনপিকে নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানোই হচ্ছে আলটিমেট গোল। এবং এই গোল দেওয়ার পরে বাংলাদেশের মানুষকে যেমন শহীদ জিয়া রহমান খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা দিয়ে দেখিয়েছিলেন, রাস্তা দেখিয়েছিলেন কর্মসংস্থানের, 40 লাখ বেকারকে এখন আমাদের কর্মসংস্থান দেখাতে হবে। গার্মেন্টস সেক্টর থেকে রেমিটেন্স বিদেশের লোক পাঠানো যেমন শহীদ জিয়ার পথ, যেমন আমাদের বেগম খালেদা জিয়া কৃষি শিল্পের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তেমনি বিএনপিকে 31 দফার পথের মধ্য দিয়ে আমাদেরকে সামনে যেতে হবে। সেই পথের আলোচনাটাই আজকে এখানে হবে।